I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে জামাই ষষ্ঠী স্পেশাল। তো এখন হইতে পারছো অলমোস্ট 1:30। তো এখন আমরা রেডি হয়ে স্নান টান করে এখন যাচ্ছি মাদের ওখানে। সোনাই পাপা রেডি হয়ে গেছে। আর বাইরে তো রোদ একদম ফেটে পড়ছে। তো তোমরা কারা কারা আজকে যাচ্ছ জামাই ষষ্ঠী করতে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো এবার ফটাফট বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে। আর যত লেট হচ্ছে রোদের তাপ আরও বাড়ছে, মানে গরম একদম, বৃষ্টি হচ্ছে তারপরেও সেই জেকার গরম। তো চলো এবার বেরোনো যাক। পুশুল আবার পুতুলকে নিয়ে ছাড়া যাবে না, পুতুল তো নিতেই হবে পুশুকে। আমাদেরই বসার জায়গা হয় না পুশুর জন্য, আবার পুতুলটা আবার নিচ্ছে, ওই যে নিজে নড়তে পারে না, পুতুল তো লাগবে। আবার বন্ধুর সাথে দেখা না করে আবার যাবে না, পুতুল হাতে নিয়ে যেতে হবে। পুতুলটা নোংরা হচ্ছে। সিজা বাই, টাটা, আবার দেখা হবে রাতে। টাটা পুশু। সিজা দিকে টাটা করেছো? তোমাকে টাটা বললো কিন্তু পুতুল। ওদিকে যেও না, চলো। বাবা কি রোদ। আমরা আসলাম মৌচাকে একটু মিষ্টি নেওয়ার জন্য। মা বললো যদিও মিষ্টি অনেক আছে, তবে ভাবছি দই টই নিয়ে যাই, দই বা আইসক্রিম যেটা হোক। এই যে সোনাই দেখছে, এই যে আমাদের মধ্যমগ্রাম একদম চৌমাথাতেই রয়েছে মৌচাক, দারুণ মিষ্টি পাওয়া যায় এখানে, প্রত্যেকটা মিষ্টি হেভি টেস্ট। এখানে কি এগুলো সব আইসক্রিম তো না? এই যে পুষু কত আইসক্রিম, পুষু কোনটা নেবে? সোনাই কোনটা খাবে আইসক্রিম? বাবা মিষ্টি খাবে একটা? মালাইকার ওটার দাম কত? 35 টাকা। ওটা একটা দিয়ে দেবো। ও বড়টা তো অনেকটাই বড়। কত? ওরে বাবা, একটা শুধু এটা নিয়ে নি হাঁড়িটা, তাহলে এটা সারালে ভাল লাগবে।
ইয়েটা কি মৌচাক ইয়েটা সাদা ইয়েটাতে একদম কোনায়
ওটা দই, এটা মালাই। হ্যাঁ ও ও না, আমি বলছি একটা তাহলে এটা নিয়ে নি, তাহলে ওটা কত? 35। আচ্ছা লাস্সি লাগবে?
নি দেখে ট্রাই। আর একটা কি বলবে,
এটা ফ্রেশ আছে তো লাস্সিটা? একটা হাঁড়িটা ওই ভাঁড়েরটা একটা দিয়ে দাও। সোনাই দেখছি, সোনাই তুমি কোনটা পরে ওটা খাবে? মালাইটা, ওটা মালাই। সোনাই কোনটা খাবে? দেখছি কেমন করে। এ কি না, না নিয়ে যাবো।
মালা একটা লাস্সি দিয়ে।
এই যে সোনাই যেন মিষ্টি নেওয়া হয়েছে, সোনাই মিষ্টি খাবে। এই যে, এই যে কে খাবে? ইস গেমের সান, চলো মিষ্টি খাই। তো এই যে চলে এসেছি আমরা বাড়ি। এই যে আইসক্রিম, মিষ্টি, আবার সোনাইয়ের হাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ওর হাতে দিয়ে দাও। খুশি কোল্ড ড্রিঙ্কস নি, হাত ধরতে হবে না, পুতুল দুই হাতে ওর আটকা, এক হাতে কোল্ড ড্রিঙ্কস এক হাতে পুতুল, পুতুলকে ছাড়া আসবে না। কি খুশি,
দেখতে আমি মুখটা কেমন করে শাড়ি পরে।
চিনতে পারছে না। এ চিনতে পারছে না, পুষুকে চিনতে পারছে, প্রথমবার শাড়ি পরা দেখেছে।
আসো আসো আসো।
এ মা লজ্জা পাচ্ছে, পুষুই লজ্জা পাচ্ছে।
হ্যাঁ লজ্জা পাচ্ছে, আমি কে? আসো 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 আসো।
এ বাবা যাও, তোমার baby কে নিয়ে চলে গেছে, তুমি যাও তাড়াতাড়ি করে baby র কাছে, পুতুলকে ছাড়া সে আসবে না। বাবা ভালো পুতুল, বাবা খুশির জন্য টেডি স্পেশাল, টেডি কো টেডি।
ছোট টেডি।
এত রোদ, বাপরে বাপ, পুরো পুড়ে যাচ্ছে পুরো একদম। এই যে এখন আশীর্বাদ পর্ব চলছে,
হ্যাঁ
এখন বাম থেকে
উলু দিতে পারে,
সোনাইও দেবে এবার উলু, ওইও দিচ্ছে অলরেডি উলু।
উলু দিতে পারে।
কোল্ড ড্রিঙ্কস মেশালাম।
বুঝতে পারিনি ও আসলে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে, ফেললে ভালো।
ফেললে আমি তোমার মাথায় একটু দিই,
হুম।
পাকাচ্ছে তোমার মার না, শাশুড়ি মায়ের, শাশুড়ি মারটা যেন মজা পরীক্ষাতে যাচ্ছি।
তোমার মা দেওয়ার কথা আমি দিচ্ছি, বাবা শাশুড়ি মায়ের।
সিনেমা দেখার টাকা, খাপটা একটা ছবি তুলে নি, খাপটা ধর দিচ্ছে না, ছবি তুলে সিনেমা দেখার টাকা মাকে দিচ্ছে, জামাই শাশুড়িকে সিনেমা দেখতে যাবে বলে,
হ্যাঁ
আর চাইতে হবে না।
আর চাইতে হবে না। দেখেছো বাবা, দেখে না ভালো করে, এবার আর কিছু বলতে পারবে না কিন্তু। সিনেমা দেখতে যাওয়া, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া টাকা দিচ্ছে জামাই। এই যে জামাই ষষ্ঠী খাবার সাজিয়ে দেওয়া হয়ে গেছে, চিকেন, মাটন, পোলাও, ভাত আর 5 রকমের ভাজা, মাছ, আলু, পটল, বেগুনি। এবার জামাই বসে পড়েছে, বাবার অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, এবার জামাই খাবে।
পাপা।
সোনাই, সোনাই খাওয়া অলরেডি হয়ে গেছে, সোনাইকে খাইয়ে দিয়েছি আগে ফাটাফাট, এবার আমরা বসবো।
হুম হুম
সোনাই আমরা খেয়ে নিচ্ছি কিন্তু, টেস্টি খাবার। তুমি খেয়েছো?
বাবা।
ও পুতুল নিয়ে আছে,
আমার সোনার পুতুল নিয়ে আছে, আর কিছু লাগবে না। তুমি এটা খেতে লাগো, তোমাকে দিচ্ছি মুখ।
না শুকনো লাগলে দিয়ে দাও বাবার।
হুম।
বাবা ও আলু ভাজা, বাহ। এই যে আমরাও খেতে বসে গেছি, পোলাও আর বেগুন ভাজা দিয়ে খেতে দারুণ লাগে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, যেরকমটা দেখলে দারুণ সব খাবার দাবার হলো, একদম ফুল পেট। এখন একটু রেস্ট নেবো, প্রচণ্ড গরম বা যতক্ষণ এসিতে থাকছি ভালো লাগছে। তো ও আবার খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেল, আবার পরে আসছে। এখন সোনাইকে একটু ঘুম পাড়াবো, কিছুতেই ঘুমাচ্ছে, শুধু দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। আর সোনাই হেয়ার কাটটা করে যায় বেশ কিছুদিন আগে, ওই ব্লগটা এখনো পোস্ট করা হয়নি, আর একটু কিছু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো করা হয়নি। খুব শীঘ্রই ব্লগটা পোস্ট করবো, তো তোমরা অবশ্যই দেখো। আর দেখো বারান্দায় চলে গেছে, আমি যেই উঠেছি মানে খাওয়া দাওয়া করে ব্যাস অবস্থা। এখান থেকে উকি মেরে দেখছে, এখান থেকে উকি মেরে দেখছে, এত বদমাইশ হয়েছে। চলো মা ঘুমাবে এবার। আর এই যে আমার মায়ের সব গাছের বাগান করেছে ছোট্ট করে, এখানে উচ্ছে গাছ, প্ল্যান্টের গাছ আর ফুলের গাছ সব এখানে করেছে। তো চলো, লাস্ট ইয়ার তো সেইভাবে জামাই ষষ্ঠীটা আমরা সেলিব্রেট করতে পারি, কারণ লাস্ট ইয়ারে বাবার শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে জামাই ষষ্ঠী ঠিক এক সপ্তাহ আগে। তো এবার যাই হোক মোটামুটি আগের থেকে সুস্থ আছে। তো এবার আমরা ছোট্ট করে তাই একটু খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া তো প্রায়ই হয়, রোজই হয় অলমোস্ট। তো জামাই ষষ্ঠী একটু একটু স্পেশাল হলো। তো চলো এবার একটু রেস্ট নিই, বাকিটা তারপর কন্টিনিউ করছি। কি করছো? ওই যে মা কাঁঠালের বিচি রেখেছে, আর এ দেখো যা ফেলে দিল একটা, হ্যাঁ ফেলে দিচ্ছে, আর আর ওখানে ফেলছে, আর এখান থেকে উকি মেরে মেরে দেখছে। চলো মা এবার ঘুমাবো, চলো আর না, আবার আবার বিকেলে, ঠিক আছে চলো। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সবাই মিলে দারুণ রেস্ট হলো। ঘুম থেকে সবাই আমরা উঠে গেছি, উঠে অলরেডি মা চাটা করে দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। আর সোনাইকে ডাকতে ডাকতে উঠছিল না, ঘুমিয়েছে সে 6টায়, এত খেলেছে,
শোনাই এত খেয়ে গিয়ে জামাই ষষ্ঠী খাওয়া শোনাই একাই
খেলে টেলে 6টায় ঘুমিয়েছে। এখন ডাকতে ডাকতে এখন উঠলো। তো আমাদের তো এক রাউন্ডে খাওয়া হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ডে খাওয়ার চলে এসছে।
কলা
এই যে সেকেন্ড রাউন্ডে আমরা খাচ্ছি একদম ডাইরেক্ট গাছ পাকা আম, বুঝলি? এটা হচ্ছে আমাদের দিদির বাড়ির আমও দিয়ে গেছে, গাছের আম। আর বদ্দি মানে আমার জেঠুর মেয়ে, আর বদ্দি তো ব্লগটা দেখে, এই যে তোদের বাড়ির গাছের আম খাচ্ছে ফার্স্ট জামাই ষষ্ঠীতে।
তো এতদিনে একটাই ইয়ে হয়েছে আর কি, মানে পেকেছে আর কি, আরেকটা আরগুলো যে বের করলে ওগুলো,
হ্যাঁ মানে ওগুলো আসলে বাইরে থেকে বোঝা যায় না যে পেকেছে, ভিতরে কাটলে মনে হয় একটু বোঝা যায়, তবে ধরেও হালকা বুঝতে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি না?
টেস্ট আছে গাছের, টক মিষ্টি, পুরো একদম গাছের গাছ পাকা আম।
টক মিষ্টি
এই যে বদ্দির গাছের আম এখন আমরা খাচ্ছি।
বাবা
আর সোনাই আর ভালো লাগছে না, <laughs> সোনাই ঘুম থেকে উঠে আমার মুড আসেনি।
আসো আসো শোনা, আগে আম টাম দেখলে কেমন করতো, আম কলা।
হ্যাঁ আম, হ্যাঁ ওটাই তো বলছি, আম কলা কলা খেতে চায় না। চলে আসো মা, ওখানে কেউ নেই তো, আসো আসো চলে আসো।
আসো, কি হয়েছে, কি খাবে?
হ্যাঁ দিয়েছি। মিষ্টি খাবে? আচ্ছা ওটা খাবে, রসগোল্লা খাবে, কারণ ওটা তো গরম হয়েছে, ওটা দেখো তো গরম হয়েছে নাকি।
এটা দিব একটা,
ও দুটো খাবে? আচ্ছা ওটা তাহলে রসগোল্লার রস চিপে দাও। এই যে গরমে আবার লাস্টিও খাচ্ছি, দারুণ টেস্ট।
দেবো দেবো দেবো, ওটা দেবো।
এটার মধ্যে আমি আবার দুটো স্প্রাইট মিশিয়েছিলাম, তার জন্য স্প্রে মানে টেস্টটা আরো ভালো হয়ে গেছে। খাবি তুই একটু? স্প্রাইট মিশিয়েছিলাম একটুখানি।
এদিকে এদিকে এদিকে, এখানে এদিকে, লজ্জা পাচ্ছে না,
চিল একদম জামাই স্প্রে, আমাদের সমুদ্রের পাশে বসে হাওয়া খেতে খেতে জুস খাচ্ছি।
গরম হয়েছে লুচি, কি টেস্টি।
টেস্টি মা, খেয়ে দেখো। এই যে সোনাইয়ের জন্য মালাই এনে দেওয়া হয়েছে, এখন সোনাই খাবে।
আসলে ঘুমটা হয়নি না, খেয়ে দেখো।
ঘুমটা ডেকে তোলা হয়েছে বলে সোনাইয়ের মুড, আমার মুড আসেনি। ও একা খাবে? একা চামচ দিয়ে খাবে?
না, এই চামচ দিয়ে খাও, এই চামচ, এই না,
না চামচ দিয়ে একা খাও। কোনটা দিয়ে খাবে?
এটা দিয়ে খাবে।
না খেয়ে দেখো কত টেস্টি।
বাবা কি টেস্টি, বুঝতে পারছি না এই চামচটাই না। আচ্ছা এটা দিয়ে খাও, এটা দিয়ে।
ও বাবা ঘুমিয়ে পড়ছে গো।
আমি তো কখন থেকে ওকে খোঁচাচ্ছি, লাইট জ্বালাইনি।
এই তো করে, ঘুমাতে চায় না, তারপরে ওঠার সময় তখন উঠতে চাইবে না।
আসো ওটো, ও শোনাই, খাও খাও
কি টেস্টি, ঘুমিয়ে ঘুমিয়ে খাবে। ও আবার ঘুমিয়ে ঘুমিয়ে খাবে।
খাও, একা একা।
কি সুন্দর, বাবা শুয়ে শুয়ে খাবে আবার।
ও কি হাওয়া,
ওরে বাবা।
আসলে ঘুমটা হয়। ও ওকে দেখো তো কেমন হয়েছে একা।
হ্যাঁ উঠে পাও, একা একা খাও, নেমে খাবে? আচ্ছা
আচ্ছা এখানে বসে খাবে।
নো মুড, মা খেয়ে দেখো, তুমি খাও।
হুম,
হ্যালো। হ্যাঁ তখন তো আরো পুরো এত গরম বললাম না, পুরো নরম, সবে জাস্ট এসছে,
এই এগুলো আমার সবসময় ইয়ে হয়েছে, তখন তো একদম পাতলা ইয়ে ছিল,
পাতলা ছিল তখন তো সবে এসছিল বলে, এখন একটু জমেছে বলে টেস্ট।
আবার একটু কাটা যাবে নাকি একটু?
আর মৌচাক মিশছিল এমনি ভালো, চৌমাথার মৌচাকটা থেকে নিয়েছে।
তখন ছাদে যেতে চেয়েছিল, তখন তো তুই নিয়ে আসে এগুলো খাচ্ছিল।
হ্যাঁ
ও তাহলে আমরা একটু রাউন্ড দিয়ে আসি।
ছাদে নাও।
বাবা কি টেস্টি।
যা।
ভেরি টেস্টি মা, খেয়ে নাও। চলো আমরা আম খাই আর মিষ্টি খাই। এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে একটু সোনাইকে নিয়ে হাওয়া খেতে বেরোলাম। এই যে সোনাই পুতুল ছাড়েনি, এখান থেকে একটুখানি জাস্ট হাওয়া খেয়ে চলে আসবো, কারণ সোনাই ঘরে বসে বোর ফিল করছে। ও এখন ঘুরতে বেরোবে, একটু সোনাইকে সন্ধ্যাবেলা ঘুরতে না বেরোলে ও একটু শান্তি পায় না, তাই জন্য ওকে নিয়ে একটু বেরোচ্ছি। 1 2, সোনাই 1 2 করতে করতে নামছি। 1 2, আস্তে আস্তে, পুতুল ছাড়া যাবে না, কিছুতেই পুতুলটাকে রাখলো না। একটুখানি যাবো আবার চলে আসবো, তারপর সে পুতুল নেবে। Wow very good, বাবাই। হ্যাঁ নাই বাবাই, হ্যাঁ নাই বাবাই। যা কোথায় দিদা কই? এই যে দিদাকে বাবাই করো, বাবাই। ওরে বাবা চলো চলো, কোথায় যাবে?
কি দারুণ হাওয়া বলো, দারুণ লাগছে হাওয়া। ঘরের থেকে অনেক শান্তি, ঘরে তো মনে হচ্ছে গরম, বাইরে কি হাওয়া। মামাই আমরা আসলাম পেট্রোল পাম্পে, আর পেট্রোল পাম্পে লাইন দেখো, সব মনে হচ্ছে ঘুরতে বেরিয়ে গেছে, হাজব্যান্ড ওয়াইফ, সব হাজব্যান্ড ওয়াইফ। তখন আমরা তেল ভরতে এসেছি। শোনা, তুমি কোথায় এসেছো জানো? পেট্রোল পাম্পে তেল ভরতে। বাবাই বাবাই করছো, সেটা বাবাই করছে, আনন্দ পাচ্ছে। তো এই যে এখন আমরা সুন্দর অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে শোনায়, দারুণ খুশি। আর রাস্তায় এত গাড়ি ঘোড়ার জ্যাম, পুরো একদম প্যাকড আপ জ্যাম, তাই জন্য আমরা একটু গলিতে চলে আসা, সুন্দর হাওয়া খাচ্ছি, আর সাথে ঘোরাও হচ্ছে, দুটো একসাথে, আর সাথে ঘোরাও হচ্ছে, দুটো একসাথে হচ্ছে। আর শোনাই দারুণ এনজয় করছে, তাই না? অন্ধকার গলিতে ঢুকে গেলাম এবার। শোনাই আবার একটু আলো পেয়েছি, মনে হচ্ছে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, ওই জন্য এত সুন্দর ঠান্ডা একদম হাওয়া আসছে, পুরো এসি ফেল, এত ন্যাচারাল হাওয়াটাই একদম এসি ফেল, এত সুন্দর লাগছে।
চলেছে।
কি সুন্দর শুনশান রাস্তা,
এখানে কি মানুষ থাকে না? থাকে না মানুষ এখানে?
সবাই খাওয়া দাওয়া করে আবার রেস্ট নিচ্ছে। পুরো শুনশান রাস্তাঘাটে মনে হচ্ছে লোকজন নেই, আশেপাশে মনে হচ্ছে কত রাত হয়ে গেছে।
সবাই এখানে। মনে হচ্ছে রাত 1টা বাজে। শুনশান রাত মে হাম তুমহার।
তুমি যাকে ভালোবাসো তার সবটা নিয়ে বাসবে, তার ভালোটাকে ভালোবাসবে আর খারাপটাকে বাসবে না, তা তো হয় না বলো। আমি অতীতটাকেও যেমন নেব, বর্তমানটাকেও নেব, ভবিষ্যৎটাকেও ভালোবাসবো। অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয়, অ্যাডজাস্টমেন্ট মানে হলো সুন্দর করে বাঁচা।
এই জাস্ট কিছুক্ষণ হলো আমরা বাড়িতে ফিরলাম। তো এখন করছি আমরা রাতের ডিনার। এই যে দুপুরে এত খাওয়া দাওয়া হয়েছে, রাতের এই যে ডিনার, চিকেন কষা, তার সাথে মাটনের ঝোল নিয়েছি আর রুটি, এই দিয়ে হবে আজকে রাতের ডিনার। মা আবার প্যাকিং করছে, যা যা বেঁচে গেছে আবার পাঠিয়ে দিচ্ছে,
যা যা বেঁচে গেছে কালকে দুপুরে ওর হয়ে যাবে।
সেই জন্য আবার প্যাকিং করে যাতে দুপুরে আবার রান্না করতে না হয়।
পোলাও, পোলাও আর মাংস দিয়ে দিলাম।
মাংস দিয়ে দিচ্ছে, আমার হয়ে যাবে। সোনাই তো আলাদা ভাত খাবো, হ্যাঁ, আর ও তো ওই জন্য আমার হয়ে যাবে, ওই জন্য মা আবার প্যাকিং করছে।
সোনাই তো ভাত খাবে, আর রাজুর তো অফিস আছে, ওই জন্য
আর এখন করবো ডিনার, করে বেরিয়ে পড়বো।
রাত্রিরে
হ্যাঁ, ও তো আর খেলো না, ওর নাকি পেট এত দুপুরে খেয়েছে, পেট এখনো ভরা। তবে সন্ধ্যাবেলা ঘোল টোল ওগুলো খাওয়া হয়েছে না, ওই জন্য আরো পেট ভরে গেছে।
সেটাই হয়। আমি একটুখানি রাখছি দুপুরে।
হ্যাঁ ঠিক আছে, ভাত তো এমনি করবো। তো যাই হোক, তো চলো এখন রাতি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আজকের দিনটা দারুণ কাটলো, এই বছরের জামাই ষষ্ঠী এখানেই শেষ, আবার নেক্সট ইয়ার হবে।
নেক্সট ইয়ার সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি।
হ্যাঁ, সুস্থ থাকুক, সেটাই। সুস্থ থাকাটা আমার বেশি ইম্পর্টেন্ট, সবাই মিলে।
দরকার হয়
তো চলো, গুড নাইট। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বেশি বেশি করে।
বেশি বেশি করে, বেশি বেশি করে দেবো, বেশি বেশি।
টাটা।